सभी कुछ खबर आ चुके।
Hello guys, good morning, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তারা চলে আসলাম একটা নতুন Vlog নিয়ে। আজকের ভ্লগটা তোমাদের সাথে একদম সকাল 9টাতে স্টার্ট করছি। ডাইরেক্ট কিন্তু আমি চলে এসেছি ব্রেকফাস্ট করতে। তো ব্রেকফাস্টে আমি তেমন কিছু করছিলাম না, জাস্ট এগ বয়েল করে নিয়েছি আর মুসলি নিয়ে নিয়েছি দুধের সাথে। এটা কিন্তু জাস্ট এখন আমি খাবো, বাবু আর ওর পাপা কিন্তু এখনও ঘুমোচ্ছে। তো আজকে আমি একদম ভোর সকালে রান্নাটাও বসিয়ে দিয়েছি, কারণ ওই যে বলছিলাম আজকে কিন্তু আমরা যাব বিয়ে বাড়ি, সেই জন্য মা থাকবে। রাত্রেও যেহেতু এসে খাওয়া দাওয়া করবো সেই জন্য ভাবলাম রান্নাটা করে রেখেই যাই। মা এখনও ঘুম থেকে ওঠেনি। আমি কিন্তু ডাঁটা আলু বেগুনটা কাল রাত্রিতেই কেটে রেখে দিয়েছিলাম, কারণ সকালবেলা তাড়াতাড়ি বেরোতে হবে বলে অনেকটা দূরে যেহেতু যাব, প্রায় বাড়ি থেকে 1.5-2 ঘন্টা লেগে যাবে। তো সেই জন্য ভাবলাম একটু সবজিটা কেটে রেখে দিই, রাত্রিবেলা আর সকালবেলা উঠে ওই যখন নাস্তাটা করব সাথে রান্নাটাও বসিয়ে দেবো। তো আজকের রান্নাটা শুধু আমি ডাঁটা আলু মাছই করছি, আর এদিকে প্রায় হয়েও গেছে, শুধু মাছটা দেবো আর বন্ধ করে দেবো। এখনও কিন্তু সবাই ঘুমোচ্ছে। পাপা আমাকে যেহেতু বলেছে 11টার মধ্যে রেডি হয়ে যেতে, সেজন্য এখন কিন্তু প্রায় সময়টা না ওই 9:30 থেকে 9:45 বেজেই গেছে। তো অনেক কিছু ভাবার পর এই যে এই ড্রেসটা এখন আমি পরছি, শাড়ি টাড়ি কিছুই পরবো না, কারণ শাড়ি আমি পরতেও পারবো না আর কন্ট্রোল করতেও পারবো না, মানে আমি শাড়িটাকে ক্যারি করতেও পারবো না। তো সেই জন্য এই ড্রেসটা একদম সিম্পল টাইপের, কিন্তু গর্জিয়াস লাগে অনেক, তো ভাবলাম এটাই পরে নিই। তার আগে বাবুকে ভাবলাম তুলে ব্রাশটা করিয়ে দিই, ওর বাবাকেই বলেছি আজকে বাবুকে ব্রাশটা করিয়ে দিতে। আর বাবুর খাবারটা না, যেহেতু আমরা গাড়িতে যাব, ক্যাবে যাব, সেই জন্য ভাবলাম ওর খাবারটা টিফিনে নিয়ে নেবো, গাড়িতে যেতে যেতে খাওয়াবো, কারণ অনেকটা সময় লাগবে। আর আমি না অনেকটা তাড়াতাড়ি করেই রেডি হচ্ছিলাম, তো এখানে একটা জাস্ট হালকা গেট রেডি করেছিলাম, তো সেই জন্য আমি আর পুরো রেডি হওয়ার ভিডিওটা দেখাতে পারলাম না। আমার অলরেডি কিন্তু গেট রেডির ভিডিওটা আমি ছেড়েছি, তো সেটা যদি কেউ দেখতে চাও অবশ্যই ভিডিওতে গিয়ে দেখতে পারো। যাক, এখন কিন্তু অনেক তাড়াহুড়ো করে নিচেও আসলাম, কারণ আমি না অনেকটাই জলদিবাজি করছিলাম এই কারণে চুড়ি কানের টানের হাতে কিছু পরেছিলাম না, সব ব্যাগে নিয়ে নিয়েছি, এই গাড়িতে উঠে পরবো ভেবেছি। তো এখন আমার পুরো কান টান খালি। অ্যাকচুয়ালি আমি একটা কানের পরেছিলাম অনেকটা বড়ই, যেটা দেখালাম, তো তার পুষটা না হঠাৎ করে পড়ে গেল আর আমি খুঁজে পাচ্ছিলাম না। তো অনেকটা তাড়াহুড়ো যেহেতু কেন করছিলাম, এই যে সামনে কিন্তু রাজার অফিসের বস বসে আছে, মানে ওর স্যার বসে, তো উনিও যাচ্ছে বিয়েতে। আমরা বেরোনোর কিছুক্ষণ আগে উনি রাজার সাথে এমনি কথা হচ্ছিলো, তো উনি বললো বিয়ে বাড়িতে যাবে বলে। তো তারপরে ওনার প্রাইভেট কারে করেই যাবে বলছিল, তো রাজা বললো আমরাও যেহেতু যাচ্ছি তাহলে একসাথেই চলে যাব। তো অনেকটা দূর যেহেতু, উনিও বলেছিল তাহলে ঠিক আছে একসাথেই চলে যাব। তো ওনার অনেকটা টাইম ওয়েস্ট করে দিয়েছি, যেহেতু আমাদের 11টায় বেরিয়ে যাওয়ার কথা ছিল, তো আমি মানে আমরা 12টার সময় বেরিয়েছিলাম, তো একটু লেটই হয়ে গেছিলো, তাই জন্য আমি তাড়াতাড়ি করে কিন্তু রেডি হয়েছিলাম। পৌঁছেও গিয়েছি। আমি কিন্তু লুকিয়ে লুকিয়েই ভিডিওটা করছিলাম, আর কেউ যেহেতু আমি বললাম ওর অফিসের কেউ জানে না আমি Vlog করছি বলে, সেই জন্য আমি অনেকটা অ্যাভয়েড করে চলছিলাম ওনাদেরকে। তো যাই হোক, আমরা এখানে একটা কি হয়েছে, আমরা রং বিয়ে বাড়িতে এসে গিয়েছিলাম। অ্যাকচুয়ালি একই লজে দুটো বিয়ে হচ্ছে, তো এইটার কিন্তু নিচে একটা। তো আমরা না যখন এসেছি, রাজা বর মানে স্টেজে যে বর দাঁড়িয়ে আছে তাকে দেখে বলছে এ তো আমার বন্ধু না। তো ফার্স্ট আমরা ধ্যান দিইনি, হল থেকে এন্ট্রি নিতেই একদম চলে গেছি ডাইরেক্ট বিয়েটাতে। তো তারপরে ও স্টেজে যখন দেখছে যে ও তো বন্ধু না, আর পেছনে দেখছে নামও আলাদা, তখন আমরা এত হাসাহাসি করছিলাম যে আমরা কোথায় এসে গিয়েছি, এই লজটা কি না। তারপরে দেখলাম ফের ওপরেতেও মানে একটা বিয়ে হচ্ছে। এখানে আসলাম, এখানে কিন্তু এখনও বিয়েটা কমপ্লিট হয়নি, যেহেতু বললাম মারাঠি, সেই জন্য কিন্তু ওনাদের সেই ধুতির মতো করে শাড়ি পরেই বিয়েটা হচ্ছিল। আর আমি ভাবছিলাম সামনের দিকে গিয়ে ক্যাপচার করব, বাট ওদের অফিসের এত লোক এসেছে, সব সামনের দিকে ছিল, তো আমি সেই জন্য আর গিয়েছিলাম না। আর আমি এখনও বলছি ভিডিওটা কিন্তু একদম লুকিয়ে লুকিয়েই করছি, যেহেতু মানে ওর বস না আমাদের সাথেই সারাক্ষণ ছিল, তো খাওয়া দাওয়া সব আমরা একসাথেই বসে খেয়েছি। উনি জাস্ট হ্যান্ড ওয়াশ করতে গিয়েছিল, সেই মুহূর্তে জাস্ট একটু ওকে বললাম ভিডিওটা করো। এখানে খাওয়া দাওয়ার আয়োজন কিন্তু অনেক কিছু ছিল, যেটা আমি আর আজকে থাল সাজাতে পারলাম না, কারণ আমি যখন প্লেট নিয়ে এসেছি দেখছি ওর বস কিন্তু খাবার নিচ্ছে। তখনটা আমি সঙ্গে সঙ্গে তখন ব্যাগে করে দিয়েছিলাম। এত না আমাকে বিরক্ত লাগছিল বিয়েটাতে এসে, মনে হচ্ছে কেন আসলাম। আসবোই না বলেছিলাম, যেহেতু মা আছে ভেবেছিলাম মা আর আমি রয়ে যাব। তো যেহেতু ওর ফ্রেন্ড পার্সোনালি ফোন করে আমাকে ইনভাইট করেছিল, তো ও বললো চলো খুব খাস ফ্রেন্ড গেলে অসুবিধা নেই, ভালোই হবে, তো সেই জন্য আসলাম। কিন্তু এখানে এসে এত আনকমফোর্টেবল লাগছিল আমাকে, মানে ওর বসের।
যেহেতু ওদের অফিসের অনেকে এসেছে আর আমার কেমন একটা লাগছিল সবার সামনে যেতে। আর তবে ওর বস কিন্তু খুবই ভালো মানুষ ছিল, তো আমি হয়তো একটু ওনাকেই মানে বেশি লজ্জা করছিলাম, একসাথে যেহেতু যাতায়াত করে মানে এসেছি। তারপরে দেখলাম আস্তে আস্তে কিন্তু খুবই ভালো মানুষ একজন। আর যাক, এখানে এখন আমরা বসেছিলাম আর এখানে ফটোশ্যুট করছিলাম, খুব সুন্দর কিন্তু এই জায়গাটা করেছে।
আর বিয়েটা জাস্ট কমপ্লিট হলো, এখন কিন্তু বউ রেডি হতে গিয়েছে। আর এনাদের কিন্তু ছেলে মেয়েদের একই লজে বিয়ে হয়, আর একই মানে দুটো ফ্যামিলি একসাথে থেকে বিয়েটা হয়, আর রিসেপশান বিয়ে সব কিন্তু একই দিনে হয়। তো এখন জাস্ট বিয়েটা কমপ্লিট হয়ে বউ রিসেপশানের জন্য রেডি হতে গিয়েছে, আর আমরা এখানে বসে বসে ওয়েট করছিলাম, সাথে কিন্তু অনেক ফটো তুলেছি।
তারপর এই যে এখন কিন্তু এনারা নেমে আসছে, আর ওটা রাজার ফ্রেন্ড রাজাকে নমস্কার করছিল। তো আমি কোনো ফার্স্ট কোনো ব্রাইডকে দেখলাম যে বিনা মেকআপে মানে ব্রাইডালে আছে। তো এত সিম্পলেও মানে এত সুন্দর লাগছিল। তবে ওনাকে দেখে মনে হচ্ছিলো না এত থাকান এসে গেছে ওনার মধ্যে। তো পরে আমি জিজ্ঞাসা করতে উনি বলছিল হ্যাঁ অনেকটা সময় লেগেছে তো বিয়েটা কমপ্লিট করতে।
ওনাদের বিয়েটা সেই 11:30 থেকে 3:30 পর্যন্ত লাগলো কমপ্লিট হতে। মানে অনেক বড় রসম ছিল, যেহেতু মানে 11:30 না 12টা দিয়ে স্টার্ট হয়েছে বললো। তো 12টা দিয়ে 3:30 বেজে গিয়েছিলো আমাদের আসতে। আর আমরা যখন ওপরে খেতে গিয়েছিলাম না তখন বেশি কেউ ছিল না, কারণ সবাই খাওয়া দাওয়া করে চলে গেছে অলরেডি। তো এখানে এখন লাইন দিয়ে দাঁড়িয়ে আছে গিফটটা নিয়ে দেবো বলে। আর গিফটটা না আমাদের হাতে একটা ব্যাগ ছিল, তো ব্যাগটা আমরা ফেলে দিয়েছি। ভাবলাম এমন করেই দুজনের হাতে দুটো দিয়ে দেবো। আর এখানে একটা সুন্দর জিনিস দেখতে পেয়ে গেছি, কারণ দাঁড়িয়ে দাঁড়িয়ে না অনেকটা বিরক্ত হয়ে যাচ্ছিলাম, তো ভাবলাম একটু দেখি ক্যাপচার করে নিই। তো এখানে এখন ফ্যামিলি ফটোশ্যুট চলছে। তো স্টেজে ওঠার জন্যও কিন্তু লাইন, আর আমি এদিকে আসবোই না ফার্স্ট কথা বলছিলাম রাজাকে, বলি তুমি দিয়ে চলে আসো। তো ওদের অফিসের প্রায় 10-12 জন এখানে ছিল, তো ওনারা জাস্ট গিফট টিফট দিয়ে বাইরে গেল, তারপর কিন্তু আমরা আসলাম। এবার এখানে একটা হাসির কথা বলে, স্টেজে যখন উঠলাম তার আগে কিন্তু ফোনটা আমি একটা ভাইয়াকে দিয়ে আসলাম, সামনে দাঁড়িয়েছিল, তো বললাম একটু ফটোশ্যুট করে দিতে। তো ফার্স্টে ভিডিও নিতে বলেছিলাম, তবে উনি আমার ভালোর জন্যই ক্যামেরাটাকে জুম আর ইয়ে করছিল, আর মানে হাইলাইট করছিল সামনে আর দূরে করার জন্য। তো একবার করে ব্ল্যাক হয়ে যাচ্ছে, একবার করে হোয়াইট হয়ে যাচ্ছিলো। তো যাক বেশ ভালো লেগেছে, উনি আমাদের মানে ভিডিওটা পুরো ক্যাপচার করে দিয়েছে। নেক্সট ওনাকে আমি বলছিলাম এবার কিন্তু ক্যামেরাটা বন্ধ করে ফটো নিয়ে নিন, উনি কোনো মতেই শুনবে না, মানে এত মজা করছিল এখানে যে উনি বলছে না আমি ভিডিওই করব, আমি ফটো নেবো না। আর ওনাকে বলেই যাচ্ছি উনি শুনছেই না, তো আমার এত হাসি আসছিল। উনি বলছে আমি ফটো নিয়ে নিয়েছি, আর তারপরে দেখছি যে উনি ভিডিও চলাকালীন মানে ফটো নিয়ে নিয়েছিল। তো যাই হোক, এখানে কিন্তু গিফট টিফট দিয়ে দিয়েছি।
এখন কিন্তু আমরা রিটার্ন বাড়িও চলে আসছি, আর ওর বস কিন্তু এখনও আমাদের সাথে ছিল। আজকে অ্যাকচুয়ালি ওদের কিন্তু বিয়ে বাড়ি থেকে অফিস চলে যাওয়ার কথা ছিল, আর আমার বাবুর বাড়িতে রাজা বলেছিল ওলা করে দেবে, আমরা বাড়ি চলে আসবো। তো ওর বস আর ও কিন্তু অফিসে চলে যাওয়ার কথা ছিল, যেহেতু ওর বস আমাদের আশেপাশেই থাকে, তো সেই জন্য একসাথেই ওদের যাওয়া আসার কথা ছিল, কিন্তু এতটা লেট হয়ে গেছিলো তো সেই জন্য ওর বসে বললো ঠিক আছে বাড়ি চলে চ, আজকে বাড়ি থেকেই করে নিবি। তো সেই জন্য বাড়িতে চলে আসলাম। যেহেতু মারাঠি ভেজ বিয়ে, মানে ভেজ বিয়ে বাড়িটা ছিল, নন ভেজ না, তো রাজার তো আর একদম পোষালো না, বাড়িতে এসে ওকে খিদে লেগে গেছে, ও এখন এখান থেকে KFC chicken book করেছে।
তো খাওয়া দাওয়া ভেজ হলেও কিন্তু খাওয়া দাওয়ার আয়োজনগুলো এত ভালো হয় এখানে যে কোনো ননভেজ যে নেই, কোনো মিশই করবে না, কিন্তু একে আর কি বলা যাবে। বাড়িতে আসতে না করতেই ওর ভুক লেগে গেছে, ওই চিকেন ফ্রাই মানে বুক করে এখন খাচ্ছে। তো যাই হোক, আমিও কিন্তু এখানে ফ্রেশ হয়ে নিচ্ছি। রান্না বান্না আর নেই, যা রান্না করে গিয়েছিলাম ওই খেয়ে নেবো। তাহলে চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। আর কেমন লাগলো ভিডিওটা বিয়েবাড়ির অবশ্যই জানিয়ে কিন্তু দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, আল্লাহ হাফেজ।